নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি এই যে টক ডাল, চালতা দিয়ে আজকে টক ডাল বানাবো। এটা আমি এখানে নিয়েছি মটর ডাল। আর দেখো এখানে একটা চালতা আছে, মিডিয়াম সাইজ, খুব বেশি বড় না খুব ছোটও না। আর এখানে প্রায় 150 গ্রাম মটর ডাল নিয়েছি। আমি এই যে ডালটা খুব বেশি ঘন করব না, একটু পাতলার মধ্যেই করব। আমি সবসময় এটা পাতলার মধ্যেই করি, টক ডাল বলো এমনি ডাল বলো। ঘন ডাল দেখতে সুন্দর দেখায় কিন্তু খেতে অত টেস্ট লাগে না। এখানে দেখো চালতাটা কেটে নিয়েছি, আর ওদিকে মটর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। আর চালতাটা দেখো আমি একটু হালকা করে দুটো সিটি মেরে নেব। চালতা আমি থেতো করলাম না, থেতো করতে গেলে কি বলতো পিছল পিছল হয়ে যাবে, মানে খুব স্লিপারি চালতাটা, সেই কারণে আমি একটু সেদ্ধ করে নিলাম। দেখো এখানে সেদ্ধ করে নিয়েছি, আর ঠিক ডালের মধ্যেই আমি জলটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু ডাল টক হয়ে যাবে জলটা, সেই কারণে ডালের মধ্যে দিয়েছি। এখন এখানে আমি খুন্তি নিয়ে একটু ভালো করে থেতলে নেব, মানে থেতো করে নেব। গরম আছে তাই, নাহলে আমি একটু হাতে করে চটকে নিতাম, তাহলে টকটা বেরিয়ে আসবে। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি কালো সর্ষে ফোড়ন দিচ্ছি, আর এই যে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নিলাম। এবার নেড়ে নিয়ে এই যে চালতাটা দিয়ে দিলাম। এবার চালতাটা আর একটু নেড়ে নেব, যেহেতু আমার ডাল সেদ্ধ চালতাও সেদ্ধ, চটজলদি এই ডালটা হয়ে যাবে। এখানে হলুদ দিয়ে দিলাম, খুব বেশি হলুদ দিলাম না, টক তাই। এবার দেখো এদিকে আমার ডালটা খুব সেদ্ধ হয়ে গেছে, দুটো তিনটে সিটি মেরেছি, ডালটা খুব ভালো তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দিলাম। ওহো, জিভে যেন জল চলে আসছে, মানে এই চালতা দেখলে সত্যি মেয়েদের জিভে জল চলে আসে। দেখো ডালটা আমি একটু পাতলার মধ্যে রেখেছি।
আর বলে দাও।
আর এই যে খুব টক, সেই কারণে আমি একটু চিনি দিয়ে দিলাম। আর তোমরা যদি কেউ চাও নাও দিতে পারো, কিন্তু আমি ভালোবাসি টক খেতে, কিন্তু অনেকেই টক পছন্দ করে না, আমার বাড়ির লোকে মিষ্টি পছন্দ করে না তাই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।